হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো ভেজিটেবল চপ। বিকালের নাস্তায় ভেজিটেবল চপ খেতে কে না পছন্দ করে। তো ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে একটা মশলা বানিয়ে নিতে হবে। প্রথমে কড়াইতে দিয়ে দেবো 1 চামচ জিরা, তারপর 1 চামচ মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। এখানে দিতে হবে 1 চামচ গোটা ধনে। যেহেতু আমার কাছে গোটা ধনে নেই, সেই জন্য আমি এখানে গুঁড়া ধনে ব্যবহার করব। এরপর এগুলো 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে কয়েকটা নারকেলকে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এরপর কয়েকটা বাদামও ভেজে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বিট ও একটা গাজর। বিট আর গাজরটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি কুচি করে নিলেও হবে। তারপর সেই কড়াইতেই সামান্য তেল দিয়ে তারপর দিয়ে দেবো 1 চামচ মতো পাঁচফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি এখানে আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেই গ্রেট করা বিট আর গাজরটা দিয়ে ভালো করে ভেজে নেব। উপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমরা এটাকে গ্রাইন্ড করে নেব। আমার কাছে গোটা ধনা ছিল না বলে আমি গুঁড়া ধনা ব্যবহার করলাম। তো গ্রাইন্ড হয়ে গেছে। এরপর 3 থেকে 4 মিনিট পর দেখুন এই সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। গ্রাইন্ড করা মশলাটা পুরের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর আমি একটা গোটা আলুকে সিদ্ধ করে সেটা ম্যাশ করে রেখেছিলাম, সেটা ওর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপর এখানে যে ভাজা নারকেল ও বাদামটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে মিশিয়ে দেব। ভাজা নারকেল ও বাদামটা ভালোভাবে মিশানোর পর সেটা একটা পাত্রে তুলে দেব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার ও 1 চামচ ময়দা। সেটাতে সামান্য পরিমাণ জল দিয়ে একটা লিকুইড বানিয়ে নেব। এখানে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। ডিমের পরিবর্তে আমি এখানে ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব। এরপর ওই বিট ও গাজরের পুরোটা রেডি হয়ে গেছে। এরপর এগুলো হাতের সাহায্যে নিয়ে নিজের ইচ্ছা মতো যে কোনো শেপ দিলেই হবে। আমি এরকম লম্বা মতো শেপ দিয়ে দিয়েছি। নিজের ইচ্ছা খুশি যে কোনো শেপ দিলেই চলবে। এভাবে করে আমি সমস্ত পুরগুলো রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দেব। তারপর এখানে আমি একটা পুর নিয়ে এইভাবে কোটিং করে নেব। তারপর দিয়ে দেব ব্রেড ক্রামসে। ব্রেড ক্রামসে কোটিং হয়ে যাওয়ার পর আর একবার ওই লিকুইডটাতে ভালো করে কোট করে নেব। তারপরে ওই ব্রেড ক্রামসে দিয়ে দিতে হবে। এইভাবে করে ডবল কোটিং করে নেব। এইভাবে আমাদের রেডি হয়ে গেল। এইভাবে করে সমস্ত ভেজিটেবল চপগুলো একের পর এক ডবল কোটিং করে রেডি করে নেব। আপনারা চাইলে ওই কর্নফ্লাওয়ারের কোটিংয়ের পরিবর্তে ডিম দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ডিম ছিল না, সেই জন্যে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েই বানিয়ে নিয়েছি। তো এইভাবে করে সমস্ত ভেজিটেবল চপগুলোকে আমি কোটিং করে নিচ্ছি।
তো আমার সমস্ত চপগুলো রেডি হয়ে গেছে, এরপর ভেজে নেওয়ার পালা। এইভাবে করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন। এরপর ভেজিটেবল চপগুলোকে আমরা ভেজে নেব। প্রায় 2-3টে দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। লো টু মিডিয়াম আছে এগুলো ভেজে নেব। 1 থেকে 2 মিনিট ধরে এটা ভেজে নিতে হবে। যেহেতু ভিতরটা রেডি আছে, তো এইভাবে গোল্ডেন কালার করে আমরা ভেজে নেব। এইভাবে একটা সুন্দর কালার চলে আসলেই আমরা সমস্ত ভেজিটেবল চপগুলোকে উঠিয়ে নেব। তো এইভাবে করে আমরা বাকিগুলোও ভেজে নেব একে একে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। তো আমার সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা এগুলো গরম গরম কাসুন্দি আর শসার সাথে সার্ভ করে নেব। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভিতরের পুরটা একদম খুব সুন্দর হয়েছে।